আচ্ছা
কোনো বিজ্ঞান নাই যে হইব না, কোনো শব্দ এই জায়গায় চলবো না।
আচ্ছা, যেমন ভাই মুরগি তো মাশাল্লাহ,
13 বছর
আপনি 13 বছর ধরে খামার করছেন।
সোনার উপর পানি ঢেলেও খাওয়ায় তারপরও হবে। যত বড় খামারি হোক আর যত বড় ইয়ে হোক, বৈজ্ঞানিক হোক, এটা থাকবে।
আচ্ছা, থাকবেই। আচ্ছা, খামারে ক্যাট থাকবেই। এটা মূলত গরমের সময় মুরগির যখন ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয়, এ ধরনের পাতলা পায়খানার ক্ষেত্রে এই ডাইরোভেট মেট্রোনিডাজল ওষুধটি ব্যবহার করা হয়। সর্বপ্রথম খামার করার ধাপই হচ্ছে আপনি কোন পরিবেশে খামার করতে যাচ্ছেন, আপনি কোথায় খামার করার ডিসিশনটি নিয়েছেন। শেডের কাছে আসলেই মুরগির নাক ঝাড়ি দেওয়া দেখলেই বলা যায় যে মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে কিনা।
আলহামদুলিল্লাহ মিলিয়া জিলিয়া খাইয়া লিয়া বাচ্চা,
আচ্ছা, পোলট্রি সেক্টর নিয়ে আপনার কি সম্ভাবনা, সামনে কি চিন্তা ভাবনা?
কোনো সম্ভাবনাই নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আজকের ভিডিওটি দেখছেন আপনারা নিশ্চয়ই ব্রয়লার খামার করতে চাচ্ছেন, কিংবা আপনি ব্রয়লার খামারি অথবা আপনি শুরু করেছেন। আমি এখন অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার গোলার মাঠের একটি গ্রামে। আমি এখন রনি ভাইয়ের সাথে কথা বলবো। আজকে রনি ভাইয়ের খামারে এসেছি, তিনি কিভাবে খামার করছেন, তিনি কত পিস মুরগি পালন করছেন, তিনি কতদিন যাবৎ খামার করে এসেছেন, তিনি কেমন প্রফিট করছেন খামার করে, খামার করার ভবিষ্যৎ কি, তিনি ভবিষ্যতে কি দেখছেন ব্রয়লার খামারিদের জন্য। আজকে ইন ডিটেইলি তার কাছ থেকে বিস্তারিত তথ্য জানবো, শুধু আপনাদের জন্য যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, কিভাবে আপনারা একটি খামার চালু করবেন, খামার চালু করার জন্য আপনাদের কি ধরনের জ্ঞান দরকার আছে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব, একদম A to Z দেখাবো যে কিভাবে আপনি একটি খামার চালু করতে পারেন। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকবে যেগুলো মিস করবেন না, এখান থেকে শেখার অনেক কিছু রয়েছে, কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলের ভিডিওটি আজকে নতুন দেখছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তাহলে চলুন আজকের ভিডিওর মূল অংশ শুরু করা যাক। খামারের বাড়ির কাছে চলে আসলাম, খামারে নাই, তার বাড়িতেই একটু খোঁজ করি।
তো বন্ধুরা, বাড়িতে যাওয়ার পরে খামারিকে না পেয়ে আমি একাই চলে আসলাম তার শেডের কাছে। এখানে দুইটি শেড রয়েছে, তো আমি ভিতরে যাব। আর খামারিকে ফোন করেছি, সে কিছুক্ষণ বাদেই চলে আসবে, সাথেই থাকুন। একটু ভিডিওটি লং হবে, তবে আপনাদের জন্য খুবই মূল্যবান।
বন্ধুরা, শুনলাম এই দেশে যত খামারি নাকি আছে সব নাকি রনি ভাইরই। তো তার খামারে চলে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওনার কাছে দেখতে পাচ্ছি ব্রয়লার মুরগি আছে। ইতিমধ্যে আমি একটা আওয়াজ পাইছি যেটা ঠান্ডাজনিত সমস্যার একটি আওয়াজ, খত করে একটি শব্দ করছে একটা মুরগি। তো শেডের কাছে আসলেই মুরগির নাক ঝাড়ি দেওয়া দেখলেই বলা যায় যে মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে কিনা। মুরগির এখানে যে কন্ডিশন, মুরগির ঠান্ডা আছে। তো রনি ভাই এখনও আসেনি, তার সাথে আমি যোগাযোগ করেছি, তার আসতে সময় লাগবে, তাই একটি ভিডিও করছি যাতে আপনারা এখান থেকে কিছুটা হলেও বুঝতে পারেন যে কিভাবে ব্রয়লার লালন পালন করতে হয়।
দেখুন মাশাআল্লাহ, এখানকার মুরগিগুলো দেখতে পাচ্ছি মোটামুটি ইকুয়াল সাইজের, তবে খুব একটা বলবো না। এখানে বিভিন্ন সাইজের মুরগি আছে। আমি ক্লোজ আপ শট নিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একটু দেখুন খেয়াল করে। তো আলহামদুলিল্লাহ এখানকার মুরগি এমনিতে সুস্থ সবল আছে, কিন্তু ঠান্ডাজনিত সমস্যাটি যদি দূর করতে পারে সেক্ষেত্রে এই মুরগিগুলোর গ্রোথ আমার চোখের দৃষ্টিতে যা দেখছি খুবই ভালো গ্রোথ আসবে।
তো বন্ধুরা, এই শেডটির পাশেই আরেকটি বড় শেড রয়েছে, এখান থেকে প্রায় 50 মিটার দূরে আমার হাতের ডান দিকে। এখন সেই শেডের দিকে আমি আগাচ্ছি।
বন্ধুরা, খামারের কাছে আসতেই প্রথমে দেখতে পাচ্ছি একটি স্যালো পানির কল, আর এখানে দেখতে পাচ্ছি কিছু পাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কিছু মেডিসিন দেখতে পাচ্ছি। খামারিকে পাচ্ছি না, খামারি আসলে খামারির সাথে কথা বলবো, তবে এই মেডিসিন সম্পর্কে আপনাদের সাথে কিছু আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাইরোভেট। এটা মূলত গরমের সময় মুরগির যখন ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয়, এ ধরনের পাতলা পায়খানার ক্ষেত্রে এই ডাইরোভেট ম্যাট্রোনিডাজল ওষুধটি ব্যবহার করা হয়। এই গ্রুপের নাম হচ্ছে ম্যাট্রোনিডাজল, ঠিক আছে। আর মেডিসিনের নাম দিয়েছে কোম্পানি ডাইরোভেট। আশা করি বুঝতে পেরেছেন এই মেডিসিনটি কেন ব্যবহার করবেন। আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এনজাইম প্লাস। এটা হচ্ছে খাদ্যের দানাকে রূপান্তর করার জন্য। মুরগির যদি হজম প্রক্রিয়ায় কোনো সমস্যা থেকে থাকে, আর যদি খাদ্যের হজম সঠিকভাবে না হয়, দানাদার বাথরুম করতে থাকে, সেক্ষেত্রে এ ধরনের এনজাইমগুলো ব্যবহার করা হয় খাদ্য রূপান্তর করার জন্য, মলের দুর্গন্ধ দূর করার জন্য, মলকে শুষ্ক রাখার জন্য, এছাড়াও হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখার জন্য এ ধরনের এনজাইমগুলো ব্যবহার করা হয়। আমি প্রায় ভিডিওতেই এ ধরনের মেডিসিনের কথা বলে থাকি। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে হ্যাপাটনিক, মূলত এটা হচ্ছে একটি লিভার টনিক, কোম্পানির নাম দিয়েছে এটা হ্যাপাটনিক। এই হ্যাপাটনিকটি, লিভার টনিকটি যখন মুরগির লিভারের কার্যক্ষমতা একদম কমে যায়, দেখবেন কি মুরগি শুকিয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, খাবার দাবার খাচ্ছে কিন্তু মুরগি গ্রোথ আসতেছে না, তখন কিন্তু এই লিভার টনিকটি ব্যবহার করতে হয়। মূলত বাচ্চা ছোটোকালীন অবস্থায় আপনারা একবার ব্রোডিং আওয়ারে লিভার টনিকটি ব্যবহার করবেন। যদি বাথরুম শক্ত থাকে সেক্ষেত্রে এ ধরনের লিভার টনিকটি ব্যবহার করবেন। আরেকটি বিষয়, ভিটামিন 12 আপনার লিভার টনিকে রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা ভালো করে এখানকার বিবরণীটা পড়ে সেটা ক্রয় করার চেষ্টা করবেন। যদি আপনার ভিটামিন B1 B2 থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাথরুম কিন্তু আরও নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজেই আপনারা লিভার টনিকটি খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই মুরগি যখন বাথরুম ভালো করবে তখন কিন্তু লিভার টনিকটি ব্যবহার করা উত্তম। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি জিঙ্ক। আমি জিঙ্কের কথা আপনাদেরকে বলে থাকি, গ্রোথ প্রমোটিংয়ের জন্য, মুরগির চাকচিক্য, মুরগির পালক গজাতে সহযোগিতা করার জন্য এই জিঙ্ক ব্যবহার করা হয়। আপনারা যে এই ব্র্যান্ডের এই জিঙ্কই ব্যবহার করবেন তা কিন্তু নয়, আপনারা দোকান থেকে জিঙ্ক ক্রয় করার সময় খেয়াল করবেন যে দোকানটি শীতাতপ নিয়ন্ত্রিত কিনা, কারণ শীতাতপ নিয়ন্ত্রিত দোকানে কিন্তু একমাত্র মেডিসিন ভালো থাকে। মেডিসিন সবসময় 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখার চেষ্টা করবেন। যদি এর উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আপনার মেডিসিনের কার্যক্ষমতা কমে যাবে।
আশা করি জিঙ্কের ব্যবহার আপনারা অনেকেই জানেন, তাই জিঙ্ক নিয়ে বেশি কিছু বলবো না। আর এটা হচ্ছে হ্যামকো পিএইচ। আমি পিএইচের কথা আপনাদেরকে বলে থাকি, এই পিএইচটি বিভিন্ন অ্যাসিডের সমন্বয়ে তৈরি করা হয়। এখানে রয়েছে lactic acid, sorbic acid, formic acid, এছাড়াও বিভিন্ন অ্যাসিডের সমন্বয়ে এই পিএইচটি তৈরি করা হয়েছে। এই পিএইচের কিন্তু অনেক দাম। এই পিএইচটির দাম মনে হচ্ছে 550 টাকা, অনেক দাম। আপনারা 100 ml পিএইচও বাজারে পেয়ে যাবেন, আপনারা 100 ml pH কিনে নেবেন। এই পিএইচটি যে ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, এটি হচ্ছে স্কয়ার কোম্পানির, আপনারা অন্য কোম্পানির পিএইচও ব্যবহার করতে পারেন। এটা ছাড়াও অনেক ভালো ভালো পিএইচ রয়েছে। আশা করি পিএইচের ব্যবহার বুঝতে পেরেছেন। তবে পিএইচ সম্পর্কে আরেকটু বলে রাখি, আপনার যে পানির কল ব্যবহার করবেন, আপনার পানির যে পিএইচের মাত্রা কত রয়েছে সেটা আপনি পরীক্ষা করবেন। পরীক্ষা করার পরে আপনি পিএইচের মাত্রা নির্ণয় করে আপনি একটি ডোজ দিবেন। আমরা সাধারণত পিএইচটি 1 লিটার 4 লিটার পানিতে 1 ml করে ব্যবহার করে থাকি, কিন্তু আপনার পানির পিএইচের মাত্রা কত রয়েছে সেটা পরীক্ষা করে আপনি পিএইচটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আরও অনেক মেডিসিন রয়েছে। আজকে আমরা মেডিসিন নিয়ে কথা বলবো না, আমাদের টপিক মেডিসিন নিয়ে না। আমাদের টপিক হচ্ছে কিভাবে আপনারা একটি ব্রয়লার শেড করতে পারেন। যারা নতুন শুরু করতে যাচ্ছেন আপনারা কেমন পরিবেশে খামার করবেন সেটা কিন্তু প্রথমে আপনাকে নির্বাচন করতে হবে। সর্বপ্রথম খামার করার ধাপই হচ্ছে আপনি কোন পরিবেশে খামার করতে যাচ্ছেন, আপনি কোথায় খামার করার ডিসিশনটি নিয়েছেন, আপনার খামারের আশপাশের পরিবেশটি কেমন হওয়া দরকার। আমি সেই বিষয়গুলো আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব যারা নতুন শুরু করবেন অথবা পূর্বে শুরু করেছেন। এখানে দেখতে পাচ্ছি কিছু মুরগিও রয়েছে, যাই হোক মুরগিগুলো পরে দেখাচ্ছি, আগে খামারটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ব্রয়লার মুরগির জন্য একটি উপযুক্ত খামার। একদম মাটির থেকে প্রায় 1-1.5 ফিট উপরে খামারটি করা হয়েছে। 1.5 ফিট হবে না, এটা 1 ফিটই হবে। আপনারা চেষ্টা করবেন এতটুকু উচ্চতা রাখার জন্য, মোটামুটি 3 ফিট উচ্চতায় খামার করার জন্য। যদিও একটু ব্যয়বহুল হয়, সেক্ষেত্রে আপনার মুরগি কিন্তু অনেকটা সুরক্ষিত থাকবে, যেটা আপনি খামার করার পরে বুঝতে পারবেন। বিশেষ করে বৃষ্টির দিনে যখন এখান থেকে বৃষ্টি পড়বে তখন কিন্তু পানির ছেটাটা এই পর্যন্ত চলে যেতে পারে। দেখুন খামারে কিন্তু উনি একটা নেট দিয়েছে। এই নেটটা দেওয়ার উদ্দেশ্যটা কিন্তু যখন বৃষ্টি পড়ে কিংবা ডিরেক্ট বাতাস আসে, অনেক জোরে বাতাস আসে, তখন যাতে মুরগির গায়ে সরাসরি বৃষ্টির ছেটা অথবা লিটার ভিজে না যায় কিংবা খামারে মুরগির গায়ে যাতে সরাসরি বাতাস লেগে না যায়, সেই জন্য কিন্তু এই নেটটি ব্যবহার করা হয়েছে। তো আপনারা যারা খামার করবেন অবশ্যই এতটুকু উচ্চতায় খামার করার চেষ্টা করবেন, মোটামুটি 2.5 থেকে 3 ফিট উচ্চতায় খামার করবেন। এতে করে আপনারা অনেক দিক দিয়ে অনেক সেফটি পাবেন, যেটা আপনারা খামার না করলে বুঝতে পারবেন না। আচ্ছা, প্রথমে আপনাদেরকে শেডটি আমি দেখাই, তারপরে তার এই মুরগি সম্পর্কে আলোচনা করব। দেখেন এখানে মুরগি কিন্তু খাবার দাবার ছেটাচ্ছে। এটা কি কারণে ছেটাচ্ছে, এখানে ঠান্ডারও একটি শব্দ পাওয়া যাচ্ছে, মুরগি কিন্তু খত করে একটি শব্দ করেছে। আর খামারের সামনে আসলে কিন্তু বলা যায় যে মুরগির কোনো সমস্যা আছে কিনা। এখানকার মুরগির তেমন কোনো সমস্যা নেই, আমি এই বিষয়ে পরে কথা বলছি, আগে খামারটা আপনাদেরকে দেখাই। এখানে তার স্টোর রুম বলা যায় এটা, তিনি একটি স্টোর রুম করেছেন। তবে খামারটি মনে হচ্ছে অনেকটা পুরনো, এখানে সব জঞ্জালের মতো অবস্থা। খামার করতে হবে আরও গুছিয়ে, একদম গোছালোভাবে আপনার ব্যবস্থাপনাপত্রগুলো সঠিকভাবে রাখতে হবে। এখানে উনি লিটার রেখেছে, আপনারা এরকম লিটার রাখার জন্য, লিটার হচ্ছে কাঠের গুঁড়ি, এই লিটার রাখার জন্য আপনারা অবশ্যই একটি স্টোর রুম রাখবেন, আপনাদের ফিড রাখার জন্য একটি স্টোর রুম রাখবেন। আর স্টোর রুম সবসময় একটু উঁচুতে করার চেষ্টা করবেন, কারণ ইঁদুরে কেটে ফেলতে পারে, ইঁদুরে কাটলে কিন্তু খাবার দাবার নষ্ট করে ফেললে অনেক টাকা লস হয়ে যাবে আমাদের, ঠিক আছে। তো এখানে ছোট বড় বিভিন্ন সাইজের পাত্র আছে, আপনারা <clears throat> খামার শুরু করার আগে এ ধরনের পাত্র অথবা লম্বা ট্রে পাওয়া যায়, সেগুলো ক্রয় করে নেবেন। এটা হচ্ছে তার শেডের আরেকটি অংশ, দেখি দরজাটা খোলাই আছে। এখানে লিটারগুলো ওনারা পরিষ্কার করার চেষ্টা করছিল আর অর্ধেকটা কাজ করেছে, পুরোটাই খালি আছে এখন খামারটি। এখানে দেখতে পাচ্ছি অটো ড্রিঙ্কার তিনি ব্যবহার করেছেন এবং কি খামারটির পরিবেশটি মোটামুটি বলবো আমি, খুব একটা মার্ক এখানে দিব না, আমি 100-তে 70 দিব, কারণ খামারের পরিবেশটি আরেকটু প্রাণবন্ত হওয়া দরকার, আলো বাতাসের একটি ব্যবস্থা থাকা দরকার। যদি এরকমটা আবদ্ধভাবে আপনারা খামার করেন সেক্ষেত্রে কিন্তু মুরগির বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। আর এখানকার পর্দাটা উঠিয়ে দিলে আমার মনে হয় পরিবেশটা আরেকটু পরিবর্তন হতে পারত। তবে বন্ধ খামার হিসেবে ঠিক আছে সব কিছু, তবে খামারটি আরেকটু উঁচুতে করলে এখানে আলো বাতাসের প্রকোপটা আরও অনেকটা বেশি দেখা যেত বলে আমি মনে করছি। তো খামার করার সময় অবশ্যই আপনারা উঁচুতে খামার করবেন, এটাই হচ্ছে মূল কথা। এখন চলুন মুরগিগুলো সম্পর্কে আমরা একটু ডিসকাস করি। যদিও খামারি নেই, খামারির দরজা খুলে ফেলছি, এটা আমার উচিত হয়নি। তো খামারে আর প্রবেশ করব না, কারণ এটা বেআইনি হয়ে যাবে খামারির অনুমতি না নিয়ে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটি ব্রয়লার খামার কিভাবে করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে খামারের পাশ কত করবেন। আপনারা অবশ্যই বিজ্ঞানসম্মতভাবে খামারের পাশ আপনারা 15 ফিট অথবা 14.5 ফিট রাখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে মুরগিগুলো একটু দেখাই। এই যে তার মুরগিগুলো যে খাবার ছেটাচ্ছে, আরেকটি বিষয় খাবার ছেটানোর আগে বলি, এই যে পাত্রটি তিনি ব্যবহার করেছেন, দেখুন এই মুরগিটি একটু রোগা টাইপের মুরগি, দুর্বল দেখা যাচ্ছে অনেকটা, অন্যান্য মুরগির তুলনায় অনেক ছোট। যেমন এই মুরগিটার কিন্তু লিভারে কোনো সমস্যা আছে, আমি শিওর এই মুরগিটার লিভারের সমস্যা আছে। লিভারটা বড় হয়ে গেছে অনেক, যার কারণে মুরগিটা ঠিকঠাক মতো খাবার খাচ্ছে না, মোটামুটি বেঁচে থাকার মতো খাবার খাচ্ছে। তার যে বড় হতে হবে সেই অনুযায়ী কিন্তু সে খাবার খাচ্ছে না। এখানকার মুরগির সাইজগুলো দেখেন, একদম পারফেক্ট সাইজ, একদম সুস্থ সবল আছে, এই কোনায় কোনো শব্দও পাওয়া যাচ্ছে না। এখানকার মুরগিগুলো একদম সুস্থ আছে মনে হচ্ছে। আরেকটি ভুল কাজ করেছে, দেখুন এখানে কিন্তু উনি টিনের একটি বেড়া রেখেছে, যেটা করা যাবে না, এখানে আলো বাতাস ঢুকতে পারছে না। আর খামারটি একটু জাবরাটে টাইপের হয়ে গিয়েছে আমার চোখের দৃষ্টিতে। আরেকটু খোলামেলা, আরেকটু আলো বাতাস থাকলে আমার মনে হয় এখানকার পরিবেশের মুরগিগুলো আরও প্রাণবন্ত হতো। তো এখানে খাবার ছেটানোর মূল কারণটি হচ্ছে মুরগির প্রোটিনজনিত কোনো সমস্যা, মুরগির ক্যালসিয়ামজনিত কোনো সমস্যা রয়েছে, যে কারণে খাবার দাবারের প্রতি অনীহা, মুরগির মন মতো খাবার পাচ্ছে না মনে হচ্ছে তার এরকম, কারণ শরীরে পুষ্টির ঘাটতি রয়েছে। যখনই মুরগির পুষ্টিজনিত কোনো ঘাটতি থাকবে তখন মুরগি এভাবে খাবার ছেটাতে থাকবে, কিংবা আর ঠান্ডাজনিত সমস্যা যাদের থাকবে তারাও কিন্তু খাবার ছেটাতে থাকবে, ঠিকঠাক মতো খাবার গ্রহণ করবে না। এভাবে করতে থাকলে কিন্তু আপনার অনেক টাকা লস হয়ে যাবে, কারণ এই খাবারগুলো সব লিটারের সাথে মিশে যাচ্ছে। আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই সঠিক টাইমে আপনারা ক্যালসিয়াম ব্যবহার করবেন। যখনই খাবার ছেটাতে শুরু করবে আপনারা একজন অভিজ্ঞ ডাক্তার কিংবা আপনারা একজন খামারির সাথে পরামর্শ করবেন যে আপনার খাবার ছেটাচ্ছে, এ ধরনের সমস্যা থেকে আপনারা কী করে পরিত্রাণ পেতে পারেন। আপনার ক্ষেত্রে অন্য কোনো কারণেও খাবার ছেটাতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে মুরগির শরীরে যখন পুষ্টিজনিত কোনো ঘাটতি থাকে তখনই কিন্তু মুরগি খাবার ছেটায়। এছাড়াও ব্যাকটেরিয়াজনিত কোনো ভাইরালজনিত কোনো সমস্যা হলে খাবার দাবার তো ছুবেই না, সেটা আপনারা এমনিতেই বুঝতে পারবেন। তবে এখানকার সব কিছুই ঠিক আছে, তবে ঠান্ডাজনিত সমস্যাটি ক্লিয়ার করলে এখানকার উৎপাদনশীলতা আরও বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় দেখলাম, এখানে খাবার হজমজনিত একটু সমস্যা রয়েছে, খাবারটা ঠিকঠাক মতো হজম হচ্ছে না। দেখুন মলের সাথে কিছুটা লালচে ভাব আছে, যেটা হচ্ছে কক্সিডায়োসিস জনিত সমস্যা, যেটা অন্ত্রে আপনার পরজীবীজনিত আক্রমণ হলে এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আমি স্পেসিফিক করে সেই ভিডিওগুলো বানাই, আপনারা নিশ্চয়ই জানেন, সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, চেষ্টা করলাম খামারটি ঘুরিয়ে দেখার জন্য, খামারটি কিভাবে করেছেন তিনি, কোন পদ্ধতিতে খামারটি পরিচালনা করছেন।
তো বন্ধুরা, এই পর্যায়ে ভাবছিলাম খামারি না আসার কারণে ভিডিওটি এখানে শেষ করে দিব। এই কথা বলতে বলতেই দেখলাম যে খামারি চলে এসেছে। তো বন্ধুরা, তিনি আসার পরে তার সাথে সাক্ষাৎ করলাম। তিনি আমাদেরকে জানালেন যে তার একটু ব্যস্ততা রয়েছে কিছুক্ষণ সময়, কারণ তিনি অনেকক্ষণ বাদে খামারে এসেছেন, তার এখানে একটু পর্যবেক্ষণ করতে হবে, তাই আমরা তার সাথেই থাকব।
দেখেন একটা টেকনিক, উনি বড় একটি বোতল থেকে উনি ছোট বোতলে মেডিসিনটি নিয়ে নিল, কারণ বারবার এটা খুলতে হবে, এটা খুললে অনেক সমস্যা আছে, কারণ এখানের যে ভিতরে গ্যাসগুলো সেটা বেরিয়ে যায়, মেডিসিনের কার্যকারিতা কিছুটা হলে কমে যায়। যাতে বারবার খুলতে না হয় সেজন্য কিন্তু আপনারা এ ধরনের একটি টেকনিক ইউজ করতে পারেন।
বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন যেগুলো আপনাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। বন্ধুরা, রনি ভাই যেহেতু এখন খামারের দিকে যাবে, আমরা তার সাথে এখন তাকে অনুসরণ করে খামারের দিকে যাব, তাকে ফলো করব। আজকে তার কাছ থেকে যে ধরনের তথ্য জানার কথা আপনাদেরকে বলেছি সেই তথ্যগুলো অবশ্যই জানবো। কাজে আমাদের সাথেই থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন।
রনি ভাই, চলেন একটু শেডের সামনে যাই। প্রথমে আপনার ওই শেডটা দেখবো এবং ওই শেডের কি অবস্থা আপনি একটু বলবেন, কারণ যারা নতুন খামার শুরু করতে চায় অনেকেই লস করে, কি কারণে লস করে আর কিভাবে করলে লস করবে না, এই বিষয়গুলোই আজকে আপনার কাছ থেকে আমরা জানবো। এখানে কত পিস আছে ভাই মুরগি?
450 পিস,
650 পিস, 450 পিস।
450,
আচ্ছা, এখানে 450 পিস মুরগি রয়েছে। দেখেন
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানকার মুরগিগুলো খুবই চমৎকার লাগছিল আমার কাছে।
ভাই, স্প্রে কি আছে?
তবে ঠান্ডাজনিত সমস্যা এবং কি কিছু হজমজনিত সমস্যা ছাড়া সব কিছুই ঠিক ছিল। তবে তার মেনটেনেন্সটা আমার মনে হয় আরেকটু ভালোভাবে করা দরকার, আরেকটু গুছিয়ে করা দরকার। যেমন লিটার ম্যানেজমেন্ট, এখানকার পাত্র ব্যবস্থাপনা আর খামারের ভেন্টিলেশন ব্যবস্থাপনাটা আমার মনে হয় আরেকটু স্ট্রং করা দরকার। সেই সাথে বায়োসিকিউরিটিটা মেনটেনিং করা দরকার।
আমি একটু জুতোটা খুলে খামারে প্রবেশ করলাম, আপনারা আবার কেউ ভাববেন না আমি জুতা নিয়ে খামারে প্রবেশ করছি। দেখেন ভাই, মুরগি তো মাশাল্লাহ। কতদিন বয়স আজকে?
27 দিন।
এগুলোর বয়স হচ্ছে আজকে 27 দিন। উনি এখন পানি দিবে, ওনার এখানে পানি নাই, কিছু কিছু পাত্রে পানি খালি হয়ে গেছে। তো এখানকার মুরগি সবকিছু ঠিক আছে, তবে কিছু কিছু মুরগি ক্যাক হয়ে গেছে, যেমন এই মুরগিগুলো দেখেন। তো এখানকার লিটারটা আমার মনে হচ্ছে একটু লাগা লাগা অবস্থা। এখানকার লিটারটা যদি একটু আলগা করে দেওয়া হয় সেক্ষেত্রে অনেকটা বেটার থাকবে। দেখেন আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ঠিক আছে। আর লিটারটা ভিতরে ময়েশ্চার আছে, অনেকটা ময়েশ্চার আছে, যে ময়েশ্চারটার কারণে মুরগির আমাশাজনিত সমস্যা হতে পারে। কারণ এই লিটারের থেকেই যত মুরগির রোগবালাই উৎপত্তি শুরু হয়, এই লিটারের থেকে ঠান্ডা লাগে, এই লিটারের থেকে বিভিন্ন প্রোটোজোয়াজনিত সমস্যা হয়। অবশ্যই আপনারা লিটারগুলোকে শুষ্ক রাখার চেষ্টা করবেন। আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি অন্তত দেওয়ার চেষ্টা করবেন, 4 ইঞ্চি না দেন। বিজ্ঞানসম্মতভাবে লিটার দেওয়ার নিয়ম হচ্ছে 4 ইঞ্চি, কিন্তু আমরা কখনোই এটা 4 ইঞ্চি দিই না, আমরা 1-1.5 ইঞ্চি দিয়ে থাকি। আপনারা চেষ্টা করবেন 2-2.5 ইঞ্চি দেওয়ার। দেখেন উনি লিটারটিকে কিভাবে আলগা করে দিচ্ছে, এটা দারুণ একটি টেকনিক। খুব সহজেই লিটার কিন্তু আলগা করা যায়। আমরা জাস্ট অলসতার সাথে জাস্ট খামারে ঢুকে পানি দেই আর খাবার দেই, এগুলো দেওয়ার পরে আমরা চলে যাই। কিন্তু খামারে কাজ করতে হলে কাজ করার অনেক জায়গা আছে। যদি আপনার কাজ করার ইচ্ছে থাকে, মুরগির প্রতি ভালোবাসা থাকে, সেক্ষেত্রে অনেকগুলো জায়গা আছে মুরগির গ্রোথ ওয়ে ডেভেলপ করার জন্য।
আরেকটি বিষয় দেখেন, এখানে এই যে পানির পাত্রটি একদম একদম নিচে, এটা আপনারা করবেন না। অবশ্যই আপনারা অন্তত এই ডিস্টেন্সে রাখবেন। এই ডিস্টেন্সে রাখলে হয় কি, মুরগি সবসময় টানা দিয়ে খাবার খাবে, এতে করে মুরগি বসে থাকার অভ্যাসটি চলে যাবে। মুরগি অনেক সময় বসে থাকে প্যারালাইজড হয়ে যায়, ডাক্তাররা বলে থাকে, এটা আমরাও এক্সপেরিমেন্ট করে দেখেছি। বসে বসে খাবার খেলে মুরগিরা অলস হয়ে যায় এবং কি বসেই থাকে, সেক্ষেত্রে পায়ের গিরাগুলো জমাট বেঁধে প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হয় গ্রোথের জন্য। আপনারা অবশ্যই পানির পাত্রগুলো একটু উঁচুতে রাখার চেষ্টা করবেন। এখন রনি ভাইয়ের সাথে জানবো তিনি এখান থেকে কেমন প্রফিট করছেন, তার সাথে কথা বলবো, তিনি কাজ করছেন। আসলে খামার করতে হলে একটু পরিশ্রম করতেই হবে, আপনাকে খামারের সময় দিতে হবে। যদি মনে করেন যে আপনি খামার করবেন আর খামার জাস্ট খাবার দিবেন, পানি দিবেন, খামারে লোক দিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খামার করে কখনোই সফলতা পাবেন না। খামারে লাভ করতে হলে আপনার নিজের কাজ করতে হবে, কাজের জায়গাগুলো শিখতে হবে, তারপরেই কিন্তু আপনি একটি খামার করার চিন্তা ভাবনা করতে পারেন কিংবা চালু করতে পারেন। তা রনি ভাই, আপনি কতদিন ধরে খামার করছেন ভাই?
আমার তো অনেক দিন যাবত হয়ে গেল,
কতদিন আনুমানিক?
13 বছর।
আপনি 13 বছর ধরে খামার করছেন। আচ্ছা, আপনার খামারি জীবনে তো তাহলে আপনার অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। আপনি কি কি মুরগি পালন করছেন এই ব্রয়লারের পাশাপাশি?
ব্রয়লার কক
আর লেয়ার করেছিলেন?
এই লেয়ার
আচ্ছা আচ্ছা, আপনি ব্রয়লার আর কক নিয়ে কাজ করছেন। আচ্ছা, আপনার শেড কয়টা?
4টা।
4টা শেড আপনার। মাশাআল্লাহ, আপনি 13 বছর যাবৎ খামার করছেন, আপনার 4টা শেড রয়েছে। আচ্ছা, এখন তো ব্রয়লার নিয়ে কাজ করছেন, এই ব্রয়লার ব্যাচের কি অবস্থা? আপনার পেছনে যে ব্রয়লার ব্যাচ, এটার কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ না? আচ্ছা, এখানে মোটামুটি আপনি বলেছিলেন 450 পিস মুরগি আছে। আচ্ছা, এই 450 পিস মুরগি বিক্রি করলে এখান থেকে কেমন প্রফিট হইতে পারে
সেটা ভাই বলা যাবে না,
সেটা বলা যাবে না। কেন বলা যাবে না?
এটা বাজার আন্তরিক কিরকম হইতাছে বা কি আসে বিষয়ে, মালের আন্তরিক গ্রোথ আসে নাই, মাল বিক্রি সময় হলে বোঝা যাবে যে বিক্রি করার পরে বোঝা যাবে যে লাভ হইতে পারে বা না হইতে পারে।
মালের গ্রোথ আসে নাই। আচ্ছা, সেটা বাজারের উপর ডিপেন্ড করবে। আচ্ছা, যদি আপনার ধরেন মুরগির গ্রোথ ভালো আসছে, সেক্ষেত্রে
গ্রোথের উপরে ডিপেন্ড করলেও হইব না, আর হলে আপনার বাজার ভালো থাকতে হবে। এক নম্বর বাজার
বাজার ভালো থাকতে হবে। আচ্ছা, এখন বাজার কেমন আছে?
মোটামুটি, বেশি ভালো না,
মোটামুটি। আচ্ছা, এই মুরগিগুলোর বয়স আজকে কতদিন?
27 দিন
27 দিন বয়স। এখানে আপনার চোখের দৃষ্টিতে গ্রোথটা সঠিকভাবে নাই, তাই তো?
গ্রোথ মোটামুটি গাছ আলহামদুলিল্লাহ খারাপ না।
আচ্ছা, এখানকার গ্রোথ মোটামুটি আপনার যে দেখলাম কিছু কিছু মুরগি ক্যাট আছে, এই ক্যাট থাকার কারণটা কি?
এটা হইব, ক্যারেট থাকবে। এটা খামার বলতেই ক্যারেট হইবে।
এটা খামার। আচ্ছা, এটা আচ্ছা
এটা যত বড় মানে আপনার মুরগির মানে সোনার উপাদে ধোয়াইয়া রাখলেও হবে, আর যদি ওই সোনার উপর পানি ঢেলেও খাওয়ায় তারপরেও হবে।
আচ্ছা আচ্ছা
কোনো বিজ্ঞান নাই যে হইব না, কোনো শব্দ এই জায়গায় চলবো না।
আচ্ছা, যেমন রনি ভাইয়ের কথায় বোঝা যায় যে হাতের 5টা আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি প্রত্যেকটা মুরগির সাইজও এক হবে না। ক্যাট থাকবে, ছোট বড় থাকবে, এটা আপনি যেভাবেই পালন করেন, আপনি যত বিজ্ঞানসম্মতভাবে পালন করেন না কেন ক্যাট থাকবেই।
যত যত্ন করেন
রনি ভাইয়ের কথা হচ্ছে এটা।
আপনার ওই
আর এটা তার কথা যুক্তিসঙ্গত, কারণ কখনোই মুরগির সাইজ এক হয় না। কিছু মুরগি মারা যাবে, কিছু মুরগি প্যারালাইজ থাকবে, কিছু মুরগি অন্ধ থাকবে, কিছু মুরগি ক্যাট থাকবে, এটাই স্বাভাবিক, তাই তো? আপনার এই ভিডিওটা হয়তো অন্যান্য ব্রয়লার খামারিরা দেখে অনেক উপকৃত হতে পারে। তবে যারা নতুন শুরু করতে চায়, কোন বিষয়গুলোর প্রতি ফোকাস করলে তারা খামারটা প্রাথমিক অবস্থায় আগায় যেতে পারবে, আগায় নিতে পারবে খামারটাকে?
তো ভাই অনেক ব্যাপার স্যাপার ওগুলা বললে
আচ্ছা, শর্টকাটে যদি কয়েকটা আপনি ব্যাপার স্যাপার বলতেন।
আপনার এই বোর্ডিং দিল মেন, আর কিছু না।
আচ্ছা, মুরগির ব্রোডিংটা মেন। আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি যে ব্রোডিং আওয়ারে যদি আপনি সঠিকভাবে ব্রোডিংটি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ব্যাচ থেকে লাভ বের করার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কারণ ব্রোডিং আওয়ারে মুরগি যদি তাপমাত্রা আপনি সঠিকভাবে দিতে পারেন, ব্রোডিংটার তাপমাত্রা কন্ট্রোলিং সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে না। আবার প্লাস মুরগি যদি লিটারটা ভালো থাকে, সেক্ষেত্রে মুরগি কিন্তু প্রাণবন্ত থাকবে, দেখতে অনেক চাকচিক্য থাকবে। তবে রনি ভাইয়ের কথা অনুযায়ী, আমার কথা অনুযায়ী ব্রোডিংটাই হচ্ছে মেন। আপনারা ব্রোডিংটা ভালো করে করার চেষ্টা করবেন, সঠিকভাবে বিজ্ঞানসম্মতভাবে ব্রোডিং করার চেষ্টা করবেন। তো রনি ভাই, খামার করে আপনি সর্বশেষ বলবেন যে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মিলিয়া জিলিয়া খায়ালিয়া বাচ্চা,
আচ্ছা, পোলট্রি সেক্টর নিয়ে আপনার কি সম্ভাবনা, সামনে কি চিন্তা ভাবনা?
কোনো সম্ভাবনাই নেই। এটা যত দ্রুত পারি ছেড়ে দেওয়ার চেষ্টা আছি।
কেন ভাই? আপনি তো মোটামুটি 13 বছর যাবৎ খামার করতেছেন, আপনার তো ভালো একটা এক্সপিরিয়েন্স আছে, তো আপনার 4টা শেড আছে, আপনি কেন খামার ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
এটা ভাই বিষয় হলো যে পরিমাণ বর্তমানে খরচ ওই পরিমাণ ব্যবসা নেই, আর লসের সম্ভাবনাই বেশি।
আচ্ছা, মূলত কি আমাদের এই খাদ্য নিয়ে যত সমস্যা?
না না না, ওটারও সমস্যা না, মূলত এখন বর্তমানে ভাইরাস আক্রান্তটা অতিরিক্ত
আচ্ছা, এখন বর্তমানে ভাইরাসের আক্রান্ত অতিরিক্ত। আচ্ছা, শীতের সময় তো স্বাভাবিক ভাইরাসের প্রকোপটা একটু বেশি থাকে, তো যদি আপনি সঠিকভাবে পর্যবেক্ষণের সাথে ভেন্টিলেশন কিংবা আপনার বায়োসিকিউরিটি যদি আপনি মেনটেনিং করে চলেন, সেক্ষেত্রে।
অতিরিক্ত। তাছাড়া শীত আর গরম নেই ভাই, যতই করুক চলবে, ভাইরাস আক্রমণ করবে,
আচ্ছা, বোঝা যাচ্ছে যে রনি ভাই হয়তো আগে অনেক লস খেয়েছেন। ভাই, আপনি সত্যি করে বলবেন, আগে কি লস খেয়েছেন কোনো? সেজন্য কি আপনার মন খারাপ? আপনি
লস লাভ ব্যবসা থাকবে ভাই। এখন বিষয় হইলো সেটা না, সে মূলত হইলো বিষয় হইলো বর্তমান ব্যবসা সিন্ডিকেট,
আচ্ছা, ব্যবসা সিন্ডিকেট। আচ্ছা, আমি কিন্তু এই পয়েন্টটাই শোনার চেষ্টা করছিলাম যে রনি ভাই কখন বলবে ব্যবসার সিন্ডিকেট।
মূলত ব্যবসা সিন্ডিকেট।
এই সিন্ডিকেটের জন্যই কিন্তু আমি আপাতত খামার বন্ধ রেখেছি। আমিও কিন্তু খামার করতাম, যতদিন আপনি নিজস্ব উৎপাদন না করতে পারবেন, নিজস্ব প্রক্রিয়ায়।
না না, উৎপাদন করে কেউ খামার করতে পারবে না, কোম্পানির থেকে নিয়ে করতে হইব। এক
আচ্ছা, আমি যেটা বলছিলাম, ধরুন আপনি যদি একটা আপনি প্যারেন্টস করলেন, প্যারেন্টস থেকে আপনার নিজস্ব, কেন সম্ভব না ভাই?
সম্ভব না ভাই, সম্ভব না, ওটা ব্যয়বহুল।
ইচ্ছা থাকলে তো ভাই সবই সম্ভব ভাই।
এটা আপনার কাছে চালান আছে 100 টাকা, আপনি যদি
হ্যাঁ, সেটা একটা ফ্যাক্টর হতে পারে, তবে হয়তো আমাদের কাছে চালানটা নাই, কিন্তু ধরেন যাদের কাছে চালানটা আছে তারা কি করতে পারে কিনা এরকম।
1 লক্ষ টাকার চালানের ব্যবসা করেন তাহলে ভাই পারবে, তাদের কিন্তু অনেক পরিমাণ লাগবে, মনোবল লাগবে। তারা এভাবে যদি নিজের বাচ্চা নিজে উৎপাদন করে খামার চালাবে, তাহলে ওই সে এক বছর করবে, যে চালান নিয়ে আসবো ওর বাকিটা আরও অর্ধেক দিয়া খামার ছেড়ে যেতে হবে।
আচ্ছা, রনি ভাইয়ের কথা হচ্ছে, আচ্ছা রনি ভাইয়ের কথা শুনলাম, রনি ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে উনি এইসব বিষয়ে আত্মবিশ্বাসী না, এই কারণেই, কারণ একটা ব্রিডার করতে, একটা হ্যাচারি করতে ইউজ পরিমাণ ইনভেস্টের প্রয়োজন, আপনার এরকম পজিশন দরকার।
এটা একমাত্র যারা কোম্পানি করেছে, কোম্পানি আলার এই পারবে, তাদের মিলিয়ন মিলিয়ন ডলার টাকা আছে, তারা একবার নষ্ট হলে 100 বার করবে, কিন্তু তাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
তারা আবার আমাদের থেকে এই বাচ্চার টাকা একভাবে না একভাবে আদায় করে নিয়ে যাবে।
আদায় করে নেয়।
কিন্তু সাধারণ যারা ছোটোখাটো এই জায়গায় অনেক মেজারমেন্ট ব্যাপার স্যাপার ছিল, একটা প্যারেন্টস করা মুখের কথা না।
আচ্ছা,
একটা প্যারেন্টস করতে হলে আপনার প্রথমেই বাচ্চা ইম্পোর্ট করতে হবে বাইরের থেকে।
অবশ্যই একটা।
মা প্যারেন্টস একমাত্র বাইরের থেকে ছাড়া প্যারেন্টস হবে না। যদি বলে কেউ আমরা এই মুরগির থেকে প্যারেন্টস রেখে প্যারেন্টস হবে না, সেটা আর বাচ্চার গ্রোথ আসবে না, আর বাচ্চা ভালো হবে না।
আচ্ছা, রনি ভাইয়ের কথা হচ্ছে যদি আপনাকে প্যারেন্টস করতে হয়, আপনাকে উন্নত প্রজাতির কোনো ব্রিডার দিয়ে কাজ করতে হবে, আপনাকে উন্নত প্রক্রিয়ায় সেই মুরগিগুলোকে রাখতে হবে, তারপরেই একটা প্যারেন্টস করার পরে সেখান থেকে একটি সম্ভাবনাময় দিক বের হবে। আর এখানে ইউজ পরিমাণ একটি ইনভেস্টের ব্যাপার রয়েছে। আমরা সাধারণত প্রান্তিক খামারিরা লস খেয়ে খেয়ে আজকে আমাদের যে অবস্থা, তাদের কাছ থেকে বক্তব্য নিলে তারা এ ধরনের কথাই বলবে যে ভাই এটা সম্ভব না। তবে সম্ভব না বলে কোনো কিছুই নেই, আপনি চেষ্টা করতে থাকেন, আপনার ভিতরে যদি সেই মনোবলটা থাকে আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন। যারা ব্রয়লার নিয়ে কাজ করতে যাচ্ছেন, কেউ লস করছেন, কেউ লাভ করছেন, লাভ লস মিলিয়ে কিন্তু ব্যবসা। তার মানে এই না যে আপনি পোলট্রি ব্যবসা করবেন না। যদি পোলট্রি ব্যবসা নাই করতো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বাজারে মুরগি পাইতেন না, যদি কেউ পোলট্রি ব্যবসা না করতো।
না না, ওরকম না ব্যবসা।
পোলট্রি ব্যবসা আছে বলেই কিন্তু আমরা মুরগি খেতে পাচ্ছি, মাংসের চাহিদা বাংলাদেশে পূরণ হচ্ছে। আচ্ছা, তো রনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছ থেকে কিছু মূল্যবান তথ্য জানলাম, আপনার কাছ থেকে আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করলাম। তো ভিউয়ার্স, সর্বশেষ আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে বলবেন, আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তাও আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।